চলুন কল্পনা করি একটি দৃশ্য। ভারতবর্ষের মাটিতে তীব্র যুদ্ধ চলছে। একদল মুসলিম যোদ্ধা যারা নিজেদের ঈমান আর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে লড়ছে। তাদের মুখে সূরা আনফালের আয়াত উচ্চারিত হচ্ছে, জয় আসে শুধু আল্লাহর পক্ষ থেকে। শত্রুপক্ষ বিশাল এবং শক্তিশালী, কিন্তু মুসলিম বাহিনী দৃঢ়তা নিয়ে এগিয়ে চলেছে। তারা জানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য একটি ভবিষ্যৎবাণী করেছেন। একদিন ভারতবর্ষের মাটিতে মুসলমানদের বিজয় হবে। সেই যুদ্ধ কি এখনই শুরু হতে যাচ্ছে? কি বলছে বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট? বন্ধুরা, এই গল্প কেবল কল্পনা নয়, এটি একটি ভবিষ্যৎবাণীর প্রতিচ্ছবি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন একটি যুদ্ধের কথা যা গাজওয়াতুল হিন্দ নামে পরিচিত। হাদিসে বর্ণিত হয়েছে, এই যুদ্ধ হবে এমন এক যুদ্ধ যেখানে মুসলিম বাহিনী ভারতবর্ষে জয়লাভ করবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের এমন এক দল যোদ্ধা হবে যারা ভারতবর্ষে আক্রমণ করবে এবং আল্লাহ তাদের জয়দান করবেন। এটি কি কেবল একটি ধর্মীয় বিশ্বাস, নাকি এর বাস্তব প্রাসঙ্গিকতা আছে? আসুন ইতিহাসের পাতায় ফিরে দেখি। গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী বিভিন্ন Islam গ্রন্থে পাওয়া যায়। এটি শুধু একটি ধর্মীয় বার্তা নয়, বরং এটি আমাদের ইতিহাস, ঈমান এবং ভবিষ্যতের সঙ্গে জড়িত। হাদিসে বলা হয়েছে যে এই যুদ্ধে যারা অংশ নেবে তারা জান্নাতের অধিকারী হবে। এখন যদি আমরা বর্তমানে ভারতবর্ষের দিকে তাকাই, আমরা দেখতে পাই মুসলিমদের ওপর নানা ধরনের নিপীড়ন ও বৈষম্য চলছে। কিন্তু ইতিহাস সাক্ষী, মুসলমানরা কখনোই নিপীড়নে হার মানেনি। তাদের ঈমান এবং আল্লাহর উপর আস্থা প্রতিটি যুদ্ধে জয় এনে দিয়েছে। বর্তমান পরিস্থিতি কি গাজওয়াতুল হিন্দের বাস্তব রূপ হতে চলেছে? আধুনিক ভারতের রাজনীতি, সাম্প্রদায়িক দাঙ্গা এবং মুসলিম সম্প্রদায়ের প্রতি বৈষম্য যেন ভবিষ্যতের একটি বড় সংঘর্ষের ইঙ্গিত দেয়। অনেক গবেষক মনে করেন গাজওয়াতুল হিন্দ শুধু একটি ধর্মীয় ঘটনা নয়, এটি একটি সামরিক এবং রাজনৈতিক বাস্তবতায় রূপ নিতে পারে। তবে মনে রাখবেন, গাজওয়াতুল হিন্দ একটি ঐতিহাসিক যুদ্ধ নয় যেখানে কেবল শক্তি দিয়ে জয়লাভ আসবে। এটি একটি বিশ্বাসের যুদ্ধ।
যেখানে ঈমান, ধৈর্য এবং সহিংসতাই হবে বিজয়ের প্রধান অস্ত্র। বন্ধুরা, গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী আমাদেরকে আমাদের ঈমান এবং ঐক্যের প্রতি আস্থা রাখতে শেখায়। বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে মুসলিম উম্মাহ যদি একত্রিত হয়, তবে কোনো শক্তি তাদের পরাজিত করতে পারবে না। ইতিহাসে আমরা বারবার দেখেছি যে যেখানেই ঈমান মজবুত, সেখানেই বিজয় অনিবার্য। আপনার কি মনে হয়, গাজওয়াতুল হিন্দ কি আমাদের জীবদ্দশায় ঘটতে পারে, কিংবা এটি কেবল একটি আধ্যাত্মিক সংকেত? আপনার মতামত কমেন্টে জানান এবং আরও এমন বিষয় নিয়ে আলোচনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।